যদিও আমরা ভূত প্রেতে বিশ্বাস করি না, কিন্তু বারবার এইসব কথা বললে আমাদের মন বিশ্বাস করতে শুরু করে। বিজ্ঞানমনস্ক মানুষ যদিও এগুলিকে কুসংস্কার বলে, তখন এইসব বিষয়ে ভুক্তভোগী মানুষ পূর্ণ বিশ্বাস রাখে। যদি কেউ অশুভ আত্মা এবং ভূত প্রেতে আক্রান্ত হয়, তবে ভারতের কয়েকটি নির্বাচিত মন্দিরে তাদের ভূত প্রেত তাড়ানোর জন্য চিকিৎসাও করা হয়। আসুন জেনে নিই ভারতের দুটি মন্দির যেখানে ভূত প্রেত তাড়ানো হয়। মেহেন্দিপুর বালাজি মন্দির রাজস্থানের দৌসা জেলায় অবস্থিত হনুমানজির অন্যতম বিখ্যাত মন্দির মেহেন্দিপুর বালাজি। বিশ্বাস করা হয় যে এখানে এসে অশুভ আত্মা, ভূত প্রেত থেকে মুক্তি পাওয়া যায়। লোকেরা এটিকে ঐশ্বরিক শক্তি দ্বারা অনুপ্রাণিত একটি শক্তিশালী মন্দির বলে মনে করেন। জানলে অবাক হবেন, কিন্তু মানুষের উপর থেকে ভূতের ছায়া দূর করতে তাদের গায়ে ফুটন্ত জল ঢেলে দেওয়া হয়। এছাড়া মন্দিরের দেওয়ালে মানুষকে বেঁধে ভূত তাড়ানো হয়। কথিত আছে এখানে প্রসাদ গ্রহণ করলে ভূতের ছায়া যাওয়ার ভয় থাকে, তাই এখানে দেওয়া প্রসাদ বাড়িতে নেওয়া উচিত নয়। বেতালা মন্দির, ভুবনেশ্বর। উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত বেতালা মন্দিরে মা চামুণ্ডার মূর্তি রয়েছে। মানুষের মধ্যে লুকিয়ে থাকা অশুভ শক্তিকে তাড়ানোর জন্য এখানে তান্ত্রিক শক্তি ব্যবহার করা হয়। আপনি যদি কখনো এই মন্দিরে যান, তবে আপনি দেখতে পাবেন যে এখানে তান্ত্রিক প্রক্রিয়া ক্রমাগত চলে, যা দেখতে আপনিও ভয় পেতে পারেন। সত্যিকারের ভক্তরা এখানে ভূতের ছায়া নিয়ে আসে এবং বাধা দূর করেই বাড়ি ফেরে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।